আসসালামু আলাইকুম। আজকের ভিডিও থেকে জানব গর্ভাবস্থায় তরমুজ খাওয়ার উপকারিতা সম্পর্কে। গর্ভাবস্থায় খাবারের প্রতি বিশেষ খেয়াল রাখা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষজ্ঞদের মতে তরমুজ শুধু নিরাপদই নয়, গর্ভবতী মায়েদের জন্য অত্যন্ত উপকারীও। এই সুমিষ্ট ফলটি পুষ্টিগুণে ভরপুর এবং এটি বেশ কিছু স্বাস্থ্য সুবিধা প্রদান করে। এটি সুস্থ গর্ভধারণে সহায়তা করে। গর্ভাবস্থায় তরমুজ খাওয়ার উপকারিতা সম্পর্কে জেনে নিন। হাইড্রেশনে সাহায্য করে। তরমুজে প্রায় নাইনটি টু পার্সেন্ট পানি থাকে। এটি হাইড্রেশনের জন্য একটি চমৎকার পছন্দ হতে পারে। গর্ভাবস্থায় সঠিক হাইড্রেশন অত্যন্ত গুরুত্বপূর্ণ, কারণ এটি রক্তের পরিমাণ বৃদ্ধি করে এবং অ্যামনিওটিক তরলের মাত্রা বজায় রাখতে সাহায্য করে। ডিহাইড্রেশন অকাল প্রসব সহ বিভিন্ন জটিলতার কারণ হতে পারে, তাই তরমুজের মতো পানি সমৃদ্ধ খাবার খাওয়া বিশেষভাবে সহায়ক হতে পারে। পুষ্টি যোগায় তরমুজ। এর হাইড্রেটিং বৈশিষ্ট্য ছাড়াও তরমুজ একটি পুষ্টিকর ঘন ফল। এটি ভিটামিন এ, সি এবং ভিটামিন বি সিক্স সমৃদ্ধ, যা মা এবং বিকাশমান শিশুর উভয়ের জন্যই অপরিহার্য। ভিটামিন এ চোখের সুস্থ বিকাশে সহায়তা করে, ভিটামিন সি রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায় এবং কোলাজেন গঠনে সহায়তা করে এবং ভিটামিন বি সিক্স শিশুর মস্তিষ্ক ও স্নায়ুতন্ত্রের বিকাশে সাহায্য করে। গর্ভাবস্থার অস্বস্তি থেকে মুক্তি দেয় তরমুজ। তরমুজের একটি স্বল্প পরিচিত সুবিধা হলো এর গর্ভাবস্থার সাধারণ অস্বস্তি দূর করার ক্ষমতা রাখে। অনেক গর্ভবতী নারী তরল ধরে রাখার কারণে তাদের পা এবং হাতে ফোলাভাব ওডিমা অনুভব করেন। তরমুজে উচ্চ পানির উপাদান তরল ভারসাম্য উন্নত করে এবং পানি ধারণ কমিয়ে এই ফোলাভাব কমাতে সাহায্য করতে পারে। অ্যাসিডিটি দূর করে। গর্ভাবস্থায় অ্যাসিডিটি আরেকটি সাধারণ সমস্যা। তরমুজের ক্ষারীয় প্রকৃতি পেটের অ্যাসিড দূর করতে সাহায্য করে, যা অ্যাসিডিটি থেকে মুক্তি দেয়। এছাড়াও তরমুজে থাকা ফাইবার উপাদান হজমে সহায়তা করে এবং কোষ্ঠকাঠিন্য প্রতিরোধে সাহায্য করে। গর্ভবতী মায়েদের মধ্যে এ ধরনের সমস্যা খুব সাধারণ। লাইকোপিনের প্রাকৃতিক উৎস। তরমুজ লাইকোপিনের একটি চমৎকার উৎস, একটি শক্তিশালী অ্যান্টিঅক্সিডেন্ট যা ফলিকে লাল রং দেয়। লাইকোপিন প্রিক্লাম্পসিয়ার ঝুঁকি কমিয়ে দেয়। প্রিক্লাম্পসিয়া একটি গুরুতর গর্ভাবস্থার জটিলতা যা উচ্চ রক্তচাপ এবং লিভার ও কিডনির মতো অঙ্গের ক্ষতি করতে পারে। ডায়েটে লাইকোপিন সমৃদ্ধ খাবার যোগ করলে স্বাস্থ্যকর গর্ভাবস্থা বজায় রাখা সহজ হবে। সতর্কতা: যদিও তরমুজ সাধারণ গর্ভবতী মহিলাদের জন্য নিরাপদ, তবে এটি পরিমিত খাওয়া গুরুত্বপূর্ণ। তত্যধিক তরমুজ খেলে তা রক্তে শর্করার মাত্রাকে প্রভাবিত করতে পারে। গর্ভকালীন ডায়াবেটিসে আক্রান্ত গর্ভবতী নারীদের তরমুজ খাওয়ার বিষয়ে সচেতন হওয়া উচিত। এক্ষেত্রে পরামর্শের জন্য বিশেষজ্ঞের পরামর্শ নেওয়া জরুরি।